إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ, হামদ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে পেশ করছি, যিনি ঋতুর পরিবর্তন ঘটান, যিনি কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো নাতিশীতোষ্ণ আবহাওয়া দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অবনত মস্তক কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি আমাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামত দ্বারা সিক্ত করেছেন, তার নিয়ামতকে পেয়ে আমরা সমৃদ্ধ হয়েছি। আসুন আমরা সেই মহান রাজাধিরাজ, মহান পরিচালক, মহান স্রষ্টা, কুল কায়নাতের একচ্ছত্র নিয়ন্ত্রক, সৃষ্টির মহাবিস্ময়, আরশ আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবিরত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যাকে বিশ্ব মানবতার এক ভয়াবহ ক্রান্তি লগ্নে সত্য, সুন্দর এবং ন্যায়ের পথ নির্দেশনা সহকারে মানব জাতির কাছে আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নাজিলকৃত সংবিধান তথা আল কোরআন কারীম সহকারে প্রেরণ করেছিলেন। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা উচ্ছ্বাস মিশিয়ে সালাতু সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ষড় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ। তো এই যে ঋতুর পরিবর্তন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বটাকে যে তিনি একচ্ছত্র নিয়ন্ত্রণে পরিচালনা করছেন তারই একটি প্রমাণ বহন করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি চাইলে এই আবহাওয়াকে অত্যন্ত উষ্ণ বা প্রচন্ড গরমে পরিণত করতে পারেন। তিনি চাইলে সে আবহাওয়াকে শান্ত এবং শীতল করতে পারেন। তিনি চাইলে আবহাওয়াকে প্রচন্ড ঠান্ডায় পরিণত করতে পারেন। তিনি যে সবকিছুর নিয়ন্ত্রক, পরিচালক, এটি তার অন্যতম একটি প্রমাণ। পৃথিবীর সর্বশক্তি নিয়োগ করে কি আবহাওয়াকে ইচ্ছে মতো পরিবর্তন করা সম্ভব? সম্ভব নয়। আমরা সূরাতুল ফাতিহার মধ্যে যে কথাটি প্রতিদিন প্রত্যেক নামাজেই পড়ে থাকি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি এই মহাবিশ্বকে, জগৎ সমূহকে প্রতিপালন করেন, নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন। তিনি রাজাধিরাজ, মালিকুল আমলাক, সবকিছুর একচ্ছত্র নিয়ন্ত্রণ তার হাতেই রয়েছে। অতএব দাসত্বের মাথা নত করতে হলে কেবলমাত্র তার কাছেই করতে হবে, অন্য কারো কাছে করার সুযোগ নাই। প্রিয় বন্ধুগণ, এই যে ঠান্ডা বা গরম, এটা কেন হয়? এর একটা কারণ হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন চিরশান্তির জান্নাত। এর বিপরীতে আল্লাহর অবাধ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকারী কাফের গোষ্ঠী, আল্লাহর ইবাদতে অন্যকে অংশীদারকারী মুশরিক গোষ্ঠী, মুনাফিক, নাস্তিক ইত্যাদি সকল আল্লাহ দ্রোহীদের জন্য প্রস্তুত রেখেছেন ভয়ানক আযাবের স্থান জাহান্নাম। তো এই জাহান্নাম হচ্ছে আল্লাহদ্রোহী পাপিষ্ঠদের শাস্তির স্থান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে তার নাফরমান বান্দাদেরকে, তাকে অস্বীকারী মানুষদেরকে শায়েস্তা করবেন। তো সেই জাহান্নামের বিভিন্ন ধরনের শাস্তির মধ্যে এক ধরনের শাস্তি হচ্ছে প্রচন্ড ঠান্ডা, জাহান্নামের লেলিহান অগ্নিশিখা, এটা তো নিঃসন্দেহে কঠিনতর আযাব। কিন্তু আরেক প্রকার আযাব রয়েছে যেটা হচ্ছে প্রচন্ড ঠান্ডা। তো হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রাব্বি আকালা বা'দি বা'দা ফাআযিনা লাহা বিনাফাসাইন নাফাসুন ফিস সাইফি ওয়া নাফাসুন ফিশ শিতা। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ পেশ করলো এবং বলল, হে আমার মালিক, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেললো। জাহান্নামের শাস্তি এতটা ভয়াবহতা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ পেশ করলো যে হে আল্লাহ, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেললো। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তখন জাহান্নামকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করলেন। একটি হচ্ছে গ্রীষ্মকালে, আরেকটি হচ্ছে শীতকালে। তোমরা গ্রীষ্মকালে যে প্রচন্ড গরমের উত্তাপ অনুভব করো, সেটি হচ্ছে জাহান্নামের আগুনের নিঃশ্বাস। আর শীতকালে তোমরা যে প্রচন্ড ঠান্ডা অনুভব করো, সেটি সেই জামহারিরের একটি নিঃশ্বাস। জাহান্নামের মধ্যে যে প্রচন্ড ঠান্ডার দ্বারা আযাব দেওয়া হবে, শাস্তি প্রদান করা হবে, সেই জাহান্নামটাকে বলা হয় জামহারির, মানে প্রচন্ড ঠান্ডা। তো তারই নিঃশ্বাস হচ্ছে এই শীতকালে যে আমরা ঠান্ডা অনুভব করি। প্রিয় বন্ধুগণ, এই ঠান্ডা স্থান ভেদে কম বা বেশি হয়। কোথাও এতটা ঠান্ডা হয় যে সেখানে ঠান্ডাতে সবকিছু বরফে পরিণত হয়, কোথাও কম কোথাও বেশি। তো মূলত এই যে ঠান্ডার প্রচন্ডতা, এটি জাহান্নামের একটা নিঃশ্বাস। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, ঠান্ডা আসলে আমাদেরকে ঠান্ডার প্রস্তুতি গ্রহণ করতে হয়। আমাদের উচিত এই ঠান্ডার প্রচণ্ডতা থেকে বাঁচার জন্যে বা শীতের প্রকোপ থেকে বাঁচার জন্যে কম্বল, মোটা জামা, সোয়েটার, জ্যাকেট ইত্যাদি ব্যবহার করা, যেন এই প্রচন্ড ঠান্ডার প্রকোপে আমরা অসুস্থ হয়ে না পড়ি। সুস্থতার নিয়ামতকে ধরে রাখার জন্যে আমাদের কর্তব্য আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছেন, সোয়েটার, কম্বল ইত্যাদি ব্যবহার করা। প্রিয় বন্ধুগণ, এরপরে যে জিনিসটা বলতে চাই, যে রব্বুল আলামিন যাদেরকে নিয়ামত দিয়েছেন তারা তো শীতের পোশাক পরিধান করবে। আল্লাহ তাআলা তাদেরকে শীত থেকে বাঁচার সব ব্যবস্থা দিয়েছেন, তারা সেগুলো ব্যবহার করবে। কিন্তু আমাদেরই বাড়ির আশেপাশে, আমাদেরই সমাজে এমন কিছু দুস্থ অসহায় মানুষ রয়েছে, এমন কিছু এতিম শিশু রয়েছে যাদের কোনো অভিভাবক বা বাবা মা কেউ নাই, তারা কিন্তু শীতের মধ্যে কষ্ট পায়। আমরা যেভাবে কষ্ট পাই, গরিব অসহায় মানুষ, এতিম শিশু, তারাও কিন্তু কষ্ট পায়। তো আমাদের উচিত তাদেরকে যেন আমরা ভুলে না যাই। যারা অর্থ সম্পদের অধিকারী, যারা সম্পদশালী, তাদের কর্তব্য একটু খোঁজ খবর নিয়ে দেখা, তার বাড়ির আশেপাশে বা তার সমাজে এমন কোনো অসহায় মানুষ আছে কিনা যে শীতে কষ্ট পাচ্ছে, কোনো বিধবা নারী কষ্ট পাচ্ছে কিনা, কোনো মাদ্রাসার এতিম শিশু অথবা এরকম কোনো অনাথ নিঃস্ব মানুষ আছে কিনা। যদি থাকে তাহলে একটু বদান্যতার হাত বাড়িয়ে দেওয়া তাদের দিকে, সামান্য অর্থ খরচ করে তাদের জন্য শীতের পোশাকের ব্যবস্থা করা। আমরা যদি তাদেরকে একটু সাহায্য করি, বিপদ থেকে উদ্ধার করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। অতএব আমরা যেন এই ক্ষেত্রে কার্পণ্য না করি, এই ব্যাপারে আমরা প্রত্যেকেই সচেতন হই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সাথী বন্ধুগণ, এরপরে এই শীত সংক্রান্ত কিছু জরুরি বিষয় আমাদের প্রত্যেকেরই জানা দরকার। যেমন অনেক মানুষ আছে যারা ফজর নামাজ পড়ার জন্য মসজিদে আসেন না ঠান্ডার কারণে, কারণ তাকে গরমের বিছানা ছেড়ে ওযু করতে হবে, আবার কষ্ট করে মসজিদে আসতে হবে। তো এই কারণে অনেক মানুষ ঠান্ডার দিনে মসজিদে আসতে চান না। যেই ঠান্ডা পড়ে, এই ঠান্ডাতে আসলে মসজিদ থেকে দূরে থেকে একাকী নামাজ পড়ার কোনো অপশন নেই, তাকে অবশ্যই মসজিদে আসতে হবে এবং সালাত আদায় করতে হবে। হাদিসে রয়েছে, একজন মানুষ যখন মসজিদে আসে তখন প্রত্যেকটি পদক্ষেপের বিনিময়ে আল্লাহ তাআলা তার একটি করে মর্যাদা বৃদ্ধি করেন, আরেক পদক্ষেপে আল্লাহ তাআলা তার একটি গুনাহ মোচন করেন। সুবহানাল্লাহ।
একজন মানুষ যখন মসজিদে আসে তখন তার প্রত্যেকটি পদক্ষেপের বিনিময়ে তার মর্যাদা আল্লাহর কাছে উন্নীত হতে থাকে এবং তার গুনাহগুলো মুছে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা আমাদেরকে দান করেন। তাহলে মসজিদে তো আসতেই হবে, আবার ভালোভাবে ওযু করতে হবে। এই ওযু করাটাও একটি আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধির কারণ। একটি হাদিসে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কিছু উপায় বলে দেব যার মাধ্যমে তোমাদের মর্যাদা আল্লাহর কাছে উন্নীত হবে, তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে এবং তোমাদের গুনাহগুলোকে মোচন করা হবে? সাহাবাগণ বললেন যে হে রাসূল, আপনি আমাদেরকে বলে দিন। তিনি বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহ, কষ্ট হলেও ভালোভাবে পরিপূর্ণভাবে ওযু করা, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, অধিক পদক্ষেপে মসজিদে গমন করা, ইন্তিজারুস সালাতি বাদা সালাহ, এক সালাত শেষ হয়ে গেলে আর এক সালাতের জন্য অপেক্ষায় থাকা, অপেক্ষা করা, ওয়া যালিকুমুর রিবাত, এটি হচ্ছে যে সকল মুজাহিদগণ ইসলামী রাষ্ট্রের সীমানা রক্ষায় বা সীমানা প্রহরায় নিয়োজিত রয়েছে সেরকম একটি বিষয়। একজন সীমান্ত প্রহরী সে সদা সর্বদা সজাগ থাকে যেন শত্রু বাহিনী দেশকে আক্রমণ করতে না পারে বা সীমান্তে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। তো একজন ইমানদার সেরকম সচেতন থাকবে। সালাত হয়ে গেছে, আরেক সালাতের জন্য সে চৌকান্না থাকবে, সচেতন থাকবে, সতর্ক থাকবে যেন কোনোভাবে নামাজ মিস না হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদেরকে খেয়াল রাখতে হবে, মসজিদে আসবই, কষ্ট হলেও সুন্দরভাবে যেন আমরা অজু করি। অনেক মানুষ আছে অজু করার ক্ষেত্রে অলসতা করে। অজু করতে গিয়ে দেখা যায় তার মুখের কিছু অংশ, হাতের কনুইয়ের দিকটা, পায়ের পিছনের অংশগুলো শুকনো থেকে যায়, ভালোভাবে অজু করে না। এমনটি যদি হয় তাহলে অজু শুদ্ধ হবে? অজু শুদ্ধ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাওয়াইলুল আকাব মিনান নার। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সাহাবীদের পায়ের কিছু অংশ শুকনো থেকে গিয়েছে। তখন তিনি বললেন যে জাহান্নামের আগুনে তা এগুলোকে শাস্তি প্রদান করা হবে, অর্থাৎ এটি জাহান্নামে যাওয়ার একটি কারণ। অতএব সাথী বন্ধুগণ, অজু বা গোসলের ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতার সাথে খেয়াল করে অজু বা গোসল করতে হবে, যেন কোনোভাবেই শরীরে কোনো অংশ শুকনো থেকে না যায়। গোসলের ক্ষেত্রে বিষয়টি খেয়াল রাখতে হবে। তারপরে প্রিয় বন্ধুগণ, আমরা বিশেষভাবে শীতকালে অনেকেই মোজা পরিধান করি। এক্ষেত্রে কিছু বিধান আছে আমাদের সবারই, সেগুলো জানা দরকার। যখন আপনি মোজাটা পরবেন তখন আপনি চেষ্টা করবেন, যখন মোজা পরিধান করবেন তখন আগে অজু করে নিয়ে তারপরে পাক পবিত্র অবস্থায় মোজাটা পরিধান করবেন।
তাহলে কি হবে, এর পরবর্তীতে যখনই আপনি অজু করতে যাবেন, অজু ভেঙে গিয়েছে, আপনি আবার অজু করবেন, তখন আপনি যথারীতি অজু করবেন, কিন্তু পায়ের মোজা খোলার প্রয়োজন নেই। আপনি ভিজা হাত পায়ের পিঠের উপরে বা উপরের অংশে একবার মাসাজ করে নেবেন। দুই হাত দ্বারা দুই পা মাসাজ করতে পারেন, অথবা ডান হাত দ্বারা ডান এবং বা উভয় পা মাসাজ করতে পারেন, অথবা বাম হাত দ্বারা উভয় পা মাসাজ করতে পারেন, এতে কোনো আপত্তি নাই। শুধু উপরের অংশ মাসাজ করতে হবে, নিচে কিংবা পেছনের দিকে মাসাজ করার প্রয়োজন নাই, তিনবার করার প্রয়োজন নাই, একবারই যথেষ্ট। এবং এটা একটা নির্দিষ্ট মেয়াদ রয়েছে, সেটি হচ্ছে যে মুসাফির অথবা কেউ যদি দূরে কোথাও সফরে যায় তাহলে তিন দিন তিন রাত, আর মুকিমের জন্য একদিন এক রাত, এর মধ্যে সে মাসাজ করতে পারে। এর বেশি সীমা অতিক্রম হয়ে গেলে তার জন্য মোজা খুলে আবারও অজু করে তারপর মোজা পরিধান করতে পারবে, এর পরবর্তী সে নতুন সময় পাবে। অনুরূপভাবে প্রিয় বন্ধুগণ, তায়াম্মুমের বিষয়টি মনে রাখতে হবে, যদি অসুস্থতার কারণে বা পানি না থাকার কারণে, তাহলে সেক্ষেত্রে পবিত্র মাটিতে তায়াম্মুম করে নিলে যথেষ্ট হবে। বিসমিল্লাহ বলে পবিত্র মাটিতে দুই হাত মারবে, এরপরে হাত ঝেড়ে দুই হাত একত্র করে মুখমণ্ডলে একবার মাসাজ করবে, এরপরে ডান হাতের কবজি, এরপরে বাম বাম হাতের কবজি একবার মাসাজ করবে, তাহলেই তায়াম্মুম হয়ে যাবে। কুনুই পর্যন্ত মাসাজ করার হাদিস সঠিক নয়, সহিহ সুন্নাহ অনুযায়ী সেটা সাব্যস্ত হয়নি। তো এরকম কিছু বিষয় রয়েছে, আমাদের সবারই এই বিষয়গুলো সম্পর্কে জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।